যার জীবন আছে তার মৃত্যু আছে, আর মৃত্যুর পর আমাদের আসল জীবন শুরু হয়। তাই আমি কবর বলছি। প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ উপভোগ করতে হয়, আজ নয়তো কাল আসতেই হবে। তাই পুরোপুরি প্রস্তুতি নিয়ে এসো। কবরে তাকে প্রথমে তিনটা প্রশ্ন করা হয়, আর এই প্রশ্নের উত্তর দিতে পারলে আপনার কবরের আজাব মাফ হয়ে যাবে, আর দিতে না পারলে আজাব শুরু হবে। তাই আমি কবর বলছি, আল্লাহর হুকুমের গোলাম আমি, আজ নয়তো কাল দেখা হবেই আমার সাথে। তাই কত পুনরুদ্ধার না হওয়া পর্যন্তই এই ঘরটাই না থাকতে হবে আপনাকে। তাও কত মানুষ প্রস্তুতি ছাড়াই চলে আসে, আমি কিছুই বুঝি না। অথচ দুদিনের দুনিয়ায় মানুষ কত কিছুই না করে, কিন্তু কবরের জন্য একবারও চিন্তা করে না। যদি চিন্তা করত তাহলে হয়তো অবশ্যই প্রস্তুতি নিয়ে আসতো। আমি কবর বলছি, তোমরা কবরে আসার সময় কিছু নেক আমল নিয়ে এসো। চাইলেই তোমরা কতই না সুন্দর ও মনোরমভাবে সাজিয়ে নিয়ে আসতে পারো, অথচ কতই না অন্ধকার আর বিদঘুটে আর নোংরা করে আসো। হ্যাঁ, আল্লাহর হুকুমে আমি তোমাদের ঈমান আর আমলের উপর নির্ভর করে কেমন আচরণ করব এর আগেই মুনকার নামে দুইজন ফেরেশতা এসে ওই লাশের সাথে প্রশ্ন পর্ব শেষ করে। তারা প্রশ্ন করেন যে তোমাদের রব কে, তোমাদের নবী কে, তোমার দিন কি? এ তিনটা প্রশ্ন করেন। খুবই মৌলিক বিষয় প্রশ্ন, তাও কত মানুষ উত্তর দিতে পারে না, দেখে আমার কত কষ্টই হয়। তাই আমি কবর বলছি, তোমরা কবরে আসার সময় নেক আমল ও ঈমান নিয়ে এসো। ষাট থেকে সত্তর বছর হায়াত পেয়ে সারা জীবন কি করলে, দেখে আমার আফসোস হয়। এরপর আল্লাহর নির্দেশে নেমে আসে পাঁচ ক্যাটাগরির ভয়াবহ আযাব। প্রথমে শুরু হয় এমনভাবে যে আমি ওই লাশকে এমনভাবে চাপ দেই যাতে মায়াতের এক পাশের হাড় ভেঙে আরেক পাশে গিয়ে ঠেকে, যার যন্ত্রণা তখন মায়াতের দুনিয়ার সমস্ত সুখ শান্তি ভুলে দেয়। আমি দেখি আর ভাবি, আহারে, আল্লাহর এত সুন্দর নেয়ামত পেয়ে সারা জীবন কি করেছে? আল্লাহর খেয়েছে, আল্লাহর কাছে তওবা করার সময় হয়নি। এইভাবে একের পর এক আযাব হতে থাকে। সর্বশেষ একে একে তাকে জাহান্নামের দিকে ঠেলতে থাকে। আর এমনই এক বড় হাতুড়ি নিয়ে আসে যে এক বিশাল বড় পাহাড়কে ভেঙে ছিদ্র করে দেয়। ঠিক তেমনই এক বড় হাতুড়ি দিয়ে যখন মায়াতের শরীরে আঘাত করে, তখনই ঠিক মায়াতের জীবনটা হয়ে ওঠে এক প্রকার জাহান্নাম।
ঠিক পাপাচারীরা আমার বুকে এইভাবে পঞ্চমুখী শাস্তি উপভোগ করতে থাকে। দেখে আমার আফসোস হয়। আমি আবেগ প্রবণ হলে হবে না। তাই আমি কবর বলছি, তোমরা যারা জীবিত আছো আজ নয়তো কাল আমার কাছে আসতেই হবে। তোমাদের কিছু করণীয় ও বর্জনীয় আছে। সবার আগে বিশুদ্ধ ঈমান নিয়ে আসতে হবে, এটার কোনো বিকল্প নেই। কত পাহাড় সমান আমল নিয়ে আসে, অথচ ঈমান ঠিক নেই। আর সদকায়ে জাকিরা যে কত উপকারে আসে সেটা বোঝানো অসম্ভব। ফজরের নামাজের পর আয়াতুল কুরসি, বিশুদ্ধ কোরআন তেলাওয়াত কতটাই না যে উপকারে আসে, ইত্যাদি অনেক নেক আমল জান্নাতের দিকে বেশ সহায়ক বলে মনে হয়েছে আমার কাছে। বর্জনীয় কিছু কাজ, শিরকযুক্ত ঝুঁকিপূর্ণ ঈমান নিয়ে আসা যাবে না, এইটা কবরের আজাবের প্রধান কারণ। গীবত আর চগলখড়ি, অন্যের হক আদায় না করা। আর একটা বিষয়, সেটা খুবই গুরুত্বপূর্ণ, বান্দাকে যখন কবরে প্রশ্ন উত্তর পর্বের সময় জাগিয়ে তোলা হয়, তখনই ঠিক আমার ভেতরের পরিবেশটা এমনভাবে সাজিয়ে তোলা হয় যেন আসরের ওয়াক্ত শেষ হয়ে আসছে। এটা বান্দার জন্য একটা মনস্তান্ত্রিক পরীক্ষা। যারা সত্যিকারের সালাত আদায়কারী বান্দা, মনে হয় তাদের যেন ঘুমিয়ে পড়েছিল, আর এই ফাঁকে তারা সালাতের ওয়াক্ত শেষ হয়ে গেছে। সাথে সাথে তারা সবকিছু ভুলে সালাতের নামাজ পড়ার জন্য অতি ব্যস্ত হয়ে পড়ে। কিন্তু সাথে সাথে ফেরেশতারা তাদেরকে মনস্তাত্ত্বিক পরীক্ষা বলে জানিয়ে দেয় যে এই জীবনে তোমাদের আর সালাতের প্রয়োজন নেই। এই তৈরি করা সিচুয়েশনটা ছিল একটা পরীক্ষা মাত্র। কিন্তু সালাতের সাথে সাথে যাদের নিয়মিত কোনো যোগাযোগই নেই বা কোনো সম্পর্কই নেই, তারা এই পরীক্ষায় পাশ করা তো দূরের কথা, এটা যে একটা পরীক্ষা তারা কোনো রকম ভাবেই ধরতে পারবে না। সালাত এইভাবে ঈমান আর কুফরের পার্থক্য করে দেয়। যারা কবরের প্রশ্ন উত্তর পার করতে চাও, তারা কোনোভাবেই সালাতের ব্যাপারে গাফলতি করো না। এই একটা মোটামুটি আমার ধাপ ছিল, এরপর আরো অনেক ধাপ আছে। যারা আমার ধাপটা পার করে যাবে তারা পরের ধাপগুলোও পার করতে পারবে বলে আমি আশা করি। আমি কবর হুকুমের গোলাম, আমি আদেশ পেলে আমার কিছুই করার থাকে না। পর্যাপ্ত প্রস্তুতি না নিয়ে এসো না, কেমন? নামাজ আখিরাতের চাবি। আমি কবর তোমাদের আবার সাবধান করে দিলাম।